সাতক্ষীরার কালীগঞ্জে দুই সন্তানকে হত্যার পর মায়ের আত্মহত্যার চেষ্টা কালীগঞ্জ প্রতিনিধি তাজুল ইসলাম সাদের জানানো তথ্যচিত্রে বিস্তারিত সাতক্ষীরা জেলার কালীগঞ্জে দুই সন্তানকে হত্যার পর বিষবাণে আত্মহত্যার চেষ্টা করেছেন রত্না পারভীন ছাব্বিশ বছরের এক গৃহবধূ ঘটনাটি ঘটেছে বুধবার উনত্রিশ জানুয়ারি বেলা দেড়টার দিকে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার কালিকাপুর গ্রামে রত্না পারভীন কৃষ্ণনগর ইউনিয়নের কালিগাপুর গ্রামের মাহমুদ হাসানের স্ত্রী স্থানীয়রা জানান বেশ কিছুদিন যাবৎ মাহমুদ হাসানের সাথে তার স্ত্রী রত্না পারভিনের কলহ চলছিল বুধবার দুপুরের দিকে রত্না পারভিন তার ছেলের নামে পরিচালিত ফেসবুক আইডিতে একটি মেসেজ দেন পরে তিনি মিশ্রিত খাবার খাইয়ে দুই ছেলে আরিয়ান ও মাহির আবরারকে হত্যা করে তারপর তিনি আত্মহত্যার উদ্দেশ্যে পান করেন বিষয়টি জানতে পেরে পরিবারের সদস্যরা রত্না পারভিনকে চিকিৎসার জন্য দ্রুত শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান খবর পেয়ে কালীগঞ্জ থানা অফিসার্স ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমান ও উপপরিদর্শক প্রদীপ সানা ঘটনাস্থলে গিয়েছেন কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমান বলেন কি কারণে এ হত্যা ঘটনা ঘটেছে সে ব্যাপারে তদন্ত চলছে পরে বিস্তারিত জানানো হবে তবে ফেসবুক স্ট্যাটাসে যা ছিল সেটি ছিল হচ্ছে এত কিছু করার কি দরকার ছিল আপনার বউ বাচ্চা নিয়ে থাকতে পারেননি থাকেন আপনার সাবিনারে নিয়ে আমারে সংসার করতে দিলেন না এ ধরনের ফেসবুকে তিনি স্ট্যাটাস দেন এবং তারপরেই তিনি বিষমিশ্রিত খাবার খাইয়ে দুই সন্তানকে হত্যা করেন

অভিযোগ কীসের জন্য দেশে কে জন্য কি করেছে আমি এটা জানিনি কিন্তু রত্না হচ্ছে কেন আমার বোন বানাইছে আমার মার সঙ্গে ফোনে কথা বলি আমার বোন বানাইছে এখন ওরা আমার বাড়ি আসে যায় খায় ওদের বাড়ি আমি যাই আমার বাপের বাড়ি যাই ওদের বাপের বাড়ি আমি যাই কিন্তু হাসানের সাথে কোনো এইসব কোনো খারাপ সম্পর্ক না কোনো কিছু না